হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। চলুন দেখে নেওয়া যাক আজকের দিনে পেট্রোল এবং ডিজেলের বাজার দর। এক ঝলকে চলুন দেখে নেওয়া যাক আজকের দিনে শহরে জ্বালানি তেলের দর কত। প্রত্যেক দিনই ওঠানামা করা হয়, প্রত্যেকদিন ভোর 6টার সময় নতুন দাম প্রকাশ করা হয়। আজকের দিনে পেট্রোল এবং ডিজেলের বাজার দর কত হলো, কতটা ওঠানামা করলো, চলুন এক ঝলকে দেখে নেওয়া যাক। প্রথমে সবাইকে স্বাগত আমাদের YouTube channel top latest news. এরকমই প্রত্যেকদিন পেট্রোল এবং ডিজেলের বাজার দরের সাথে আপডেট থাকার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ভিডিওটা লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। তো দেরি না করে চলুন এক ঝলকে দেখে নেওয়া যাক আজকের দিনে পেট্রোল এবং ডিজেলের বাজার দর। প্রথমেই চলুন দেখে নেওয়া যাক আজকের দিনে পেট্রোলের দাম প্রতি লিটারে কলকাতা সহ বাংলার অন্যান্য জেলায় কত দামে চলছে। আজকের দিনে কলকাতায় পেট্রোলের দাম প্রতি লিটারে 103 টাকা 94 পয়সা। গতকালের তুলনায় পেট্রোলের দামে কিন্তু কোনো পরিবর্তন নেই। 15ই মার্চ 2024 সাল থেকে মূল্য স্থিতিশীল রেখে পশ্চিমবঙ্গে পরপর 2 মাস ধরে এই হার অপরিবর্তিত রয়েছে। এবার চলুন দেখে নেওয়া যাক বাংলার অন্যান্য জেলায় কত দামে চলছে আজকে দিনে পেট্রোলের দাম। এদিকে হুগলিতে 104 টাকা 44 পয়সা প্রতি লিটারের দাম এগুলো। হাওড়ায় 103 টাকা 94 পয়সা, জলপাইগুড়িতে 104 টাকা 37 পয়সা, ঝাড়গ্রামে 104 টাকা 80 পয়সা, কালিম্পংয়ে 103 টাকা 90 পয়সা, এদিকে মালদায় 103 টাকা 87 পয়সা, মুর্শিদাবাদে 105 টাকা, নদিয়া 105 টাকা 3 পয়সা, আলিপুরদুয়ারে 105 টাকা, বাঁকুড়া 104 টাকা, বীরভূমেও একই দাম, কোচবিহারে 105 টাকা, দক্ষিণ দিনাজপুর 104 টাকা, দার্জিলিং 103 টাকা 80 পয়সা। এদিকে পশ্চিম বর্ধমান এবং পূর্ব বর্ধমান 103 টাকা 77 পয়সা এবং 104 টাকা 30 পয়সা, উত্তর 24 পরগনা 104 টাকা 51 পয়সা, এদিকে দক্ষিণ 24 পরগনা 103 টাকা 94 পয়সা, এদিকে পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব মেদিনীপুর 104 টাকা 59 পয়সা, দক্ষিণ 24 পরগনা 103 টাকা 94 পয়সা এবং উত্তর দিনাজপুরে 104 টাকা 24 পয়সা। এবার চলুন দেখে নেওয়া যায় কলকাতা সহ বাংলার অন্যান্য জেলায় প্রতি লিটারের ডিজেলের দাম কত। আজকে দিনে কলকাতায় প্রতি লিটারের ডিজেলের দাম হচ্ছে 90 টাকা 76 পয়সা। গতকালের তুলনায় কিন্তু ডিজেলের দামে কোনো পরিবর্তন নেই। 15ই মার্চ থেকে মূল্য স্থিতিশীল রেখে পশ্চিমবঙ্গে টানা 2 মাস ধরে এই হার অপরিবর্তিত রয়েছে। এবার চলুন দেখে নেওয়া যাক বাংলার অন্যান্য জেলায় কত দামে চলছে আজকে দিনে ডিজেলের দাম প্রতি লিটারে। আলিপুরদুয়ারে 91 টাকা, বাঁকুড়া 91 টাকা, বীরভূমে 91 টাকা, কোচবিহারে 92 টাকা, দক্ষিণ দিনাজপুরে 91 টাকা 7 পয়সা, দার্জিলিংয়ে 90 টাকা, হুগলিতে 91 টাকা 22 পয়সা, হাওড়ায় 90 টাকা 76 পয়সা, জলপাইগুড়িতে 91 টাকা 16 পয়সা, ঝাড়গ্রামে 91 টাকা 52 পয়সা, কালিম্পংয়ে 90 টাকা, মালদায় 90 টাকা, মুর্শিদাবাদ 91 টাকা, নদিয়াতে একই দাম। এদিকে উত্তর 24 পরগনা 91 টাকা 29 পয়সা, পশ্চিম বর্ধমানে 90 টাকা, পশ্চিম মেদিনীপুরে 91 টাকা 32 পয়সা, পূর্ব বর্ধমানে 91 টাকা, পূর্ব মেদিনীপুরে 91 টাকা 5 পয়সা, পুরুলিয়া 91 টাকা 53 পয়সা, দক্ষিণ 24 পরগনায় 90 টাকা 76 পয়সা এবং উত্তর দিনাজপুরে 91 টাকা 4 পয়সা প্রতি লিটারে ডিজেলের দাম। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এরকমই প্রত্যেকদিন শহরে জ্বালানি তেলের দরের সাথে আপডেট থাকার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ভিডিওটা লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। ভিডিওতে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।